আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি আমার গত ক্লাসে তোমাদেরকে একটা সেন্টেন্সের মধ্যে কোনটা অ্যাকশন এবং কোনটা স্টেটমেন্ট এ সম্বন্ধে ছোট্ট একটু ধারণা দিয়েছিলাম। আর আজকে আমরা ওই অ্যাকশন এবং স্টেটমেন্ট, সেই সঙ্গে তারও আগে পার্সন সম্বন্ধে একটু ধারণা আমরা পেয়ে গিয়েছিলাম। পার্সন, অ্যাকশন এবং স্টেটমেন্ট এগুলো সবগুলো সাহায্য নিয়ে সেন্টেন্স মেক করা শিখব। আমরা সেই সকল জিনিসগুলো নিয়ে একটা সেন্টেন্সকে Present থেকে Past এবং Past থেকে ফিউচার টেন্সে কনভার্ট করতে শিখব। অর্থাৎ আমাদের আজকের শেখার বিষয় হচ্ছে একটা Present বা সিম্পল Present সেন্টেন্স থেকে সিম্পল Past এবং সিম্পল Past থেকে ফিউচারে কনভার্ট করা। তো আর দেরি না করে চলো মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, গত ক্লাসে আমি আপনাদের হয়তোবা বলেছিলাম যে একটা সেন্টেন্সের মধ্যে ভার্বটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হোক অক্সিলিয়ারি ভার্ব, সেটা হোক মেইন ভার্ব, অর্থাৎ সেন্টেন্সটা অ্যাকশন হোক, সেন্টেন্সটা স্টেটমেন্ট হোক, ভার্ব is must, লাগবেই। তো একটা সেন্টেন্সের ভার্বটা যখন আমি Present থেকে পাস্টে নিব, আমার অটোমেটিকলি সেন্টেন্সটাও Present সেন্টেন্স থেকে Past সেন্টেন্সে কনভার্ট হয়ে যাবে। আবার ঠিক একইভাবে যদি আমরা একটা সেন্টেন্সের ভার্বকে Past কিংবা Present থেকে ফিউচারে কনভার্ট করে ফেলি, ঠিক সেমভাবে আমার ওই Present কিংবা Past সেন্টেন্সটা অটোমেটিকলি আমাদের ফিউচার সেন্টেন্সে কনভার্ট হয়ে যাবে। তো একটা ছোট্ট একটা এক্সাম্পলের সাহায্যে আমরা দেখি। এখানে আমি গত ক্লাসে এক্সাম্পল দিয়ে দেখিয়েছিলাম I eat rice. এখানে ইটটা হচ্ছে আমার মেইন ভার্ব, এই ইটটা হচ্ছে Present ফর্ম ব্যবহার করেছি। এখন ইটের অবশ্যই যে কোনো একটা ভার্বের Present, Past এবং ফিউচার এইরকম ফর্মেট শিখতে হলে মোটামুটি দুইটা ফর্মেট জানা প্রয়োজন। তিনটা ফর্মেট শিখে, বাট Present, Past এবং ফিউচার, আপাতত present, simple present, simple past এবং সিম্পল ফিউচার, এই তিনটা জিনিস শিখতে হলে মোটামুটি আমাদের দুটো ফর্ম জানাই প্রয়োজন, সেটা হচ্ছে Present এবং Past. আমি Past পার্টিসিপল নিয়ে পরবর্তী ক্লাসে কথা বলবো, কিন্তু এখন আপাতত আমাদের সিম্পল Present, সিম্পল Past এবং সিম্পল ফিউচার জানতে হলে মোটামুটি কমপক্ষে হলেও আমাদের ভি ওয়ান এবং ভি টু সম্বন্ধে বিস্তার ধারণা থাকতে হবে। অর্থাৎ Present টেন্স এবং মানে Present ফর্ম, একটা ভার্বের Present ফর্ম এবং আরেক একটা ভার্বের Past ফর্ম সম্বন্ধে বিস্তারিত ধারণা আমাদের থাকতে হবে। যেমন ধরো ইটটা হচ্ছে আমার ভি ওয়ান, আমরা যে কোনো একটা ভার্বের Present ফর্মকে ভি ওয়ান বলি, ভার্বের ভি ওয়ান মানে ভার্ব ওয়ান। Present ফর্মকে আমরা ভি ওয়ান বলে থাকি, Past ফর্মকে আমরা ভি টু বলে থাকি। আবার বলছি, Present ফর্মকে আমরা বলে থাকি হচ্ছে ভি ওয়ান, Present ফর্মকে বলে থাকি ভি ওয়ান, আর Past ফর্মকে আমরা বলে থাকি ভি টু। একটা সেন্টেন্সকে Present থেকে পাস্টে নিতে হলে আমাদের ভি ওয়ান থেকে ভি টুতে চলে গেলেই হয়ে যাবে। যেমন ই ওয়ান, ইট হচ্ছে আমাদের ভি ওয়ান, ইট হচ্ছে ভি ওয়ান মানে একটা ভার্বের Present ফর্ম। ওইখান থেকে যদি আমি এটাকে পাস্টে করতে চাই, সেন্টেন্সটাকে যদি Past সেন্টেন্স বানাতে চাই, আমাদের ইটটাকে জাস্ট এইট লিখলেই হয়ে যাবে। I eat rice, I ate rice, কারণ ইটের ভি টু ফর্ম হচ্ছে এইট, A T E ate, I ate rice. আবার বলছি, I eat rice থেকে যদি আমি এটাকে I ate rice লিখি, এটা সিম্পল Present থেকে সিম্পল Past automatically convert হয়ে যাবে। আবার ঠিক সেমভাবে যদি যেমন ধরো এখানে আমি লিখেছি the cow eats grass, এখানে যদি আমি জাস্ট কি লিখবো, the cow ate grass, ইটের ভি টু ফর্ম এইট। এ তো গেল হচ্ছে একটা এক্সাম্পল। এখানে চলো আমি আরও কিছু, আমি ফিউচারটা নিয়ে আরেকটু পর কথা বলবো। আমরা এখানে আরও কিছু এক্সাম্পল দেখে নেই। ধরো আমি এখানে লিখলাম হচ্ছে I go to school, গোটা হচ্ছে ভি ওয়ান। এখন এটাকে আমি সিম্পল Present থেকে সিম্পল Past কনভার্ট করব। কি করতে হবে? সব কিছু ঠিক থাকবে, সাবজেক্ট সাবজেক্টের জায়গায় থাকবে, এটা তো অবজেক্ট না এক্সটেনশন, এক্সটেনশন এক্সটেনশনের মতন বসবে, কিন্তু কি পরিবর্তন হবে? ভার্বটা পরিবর্তন হবে। V one to V one থেকে চলে যাবে ভি টুতে, অর্থাৎ Present ফর্ম থেকে চলে যাবে Past ফর্মে। I go এর Past ফর্ম হচ্ছে ওয়েন্ট, গো এর Past ফর্ম ওয়েন্ট, গো থেকে ওয়েন্ট, ঠিক আছে? গো হচ্ছে যখন আমরা বর্তমানে কোনো কাজ, কোথাও যাওয়ার কথা বলবো, আমি যাই, আমি খেলতে যাই, আমি স্কুলে যাই, আমি মাদ্রাসায় যাই, আমি বাসায় যাই, যদি যে মানে আমি মার্কেট যাই, যে কোনো জায়গায় যাওয়ার কথা যদি বর্তমানে বলতে চাও তুমি ইউজ করবে গোর। কিন্তু অতীতে গিয়েছিলে সেক্ষেত্রে ব্যবহার করবে went. I went to school, আমি স্কুলে যেতাম। I went to মাদ্রাসা, আমি মাদ্রাসা যেতাম। I went to market, আমি মার্কেটে যেতাম বা মার্কেটে গিয়েছিলাম, যেতাম না গিয়েছিলাম, মার্কেটে গিয়েছিলাম। বা হচ্ছে I went to shopping mall, আমি শপিং মলে গিয়েছিলাম। তো যদি অতীতে যাওয়ার কোনো কথা তুমি বলতে চাও সেক্ষেত্রে গো থেকে চলে যাবে ওয়েন্টে। I went to school, I went to school, অর্থাৎ আমি স্কুলে গিয়েছিলাম, আমি স্কুলে গিয়েছিলাম। I go to school, আমি আমি স্কুলে যাই। I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। আচ্ছা, এবার আমি Future Tense নিয়ে খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট বলি। Future Tense এবং Present Tense ওরা হচ্ছে যমজ ভাইয়ের মতন। যমজ ভাইয়ের মতন কীরকম? যেমন ধরো দুই যমজ ভাই চেহারা একেবারেই সেম, বোঝাই যায় না, কিন্তু ছোটোখাটো থাকে না সাইট, যে কারো হচ্ছে চুল বড় বড় বা কারো হচ্ছে কণ্ঠস্বর ভারী, এরকম করে আমরা আইডেন্টিফাই করি কোনটাকে। ঠিক সেম Present এবং ফিউচার হচ্ছে যমজ ভাইয়ের মতন, প্রেজেন্টের সাথে ফিউচারের সব চেহারা মিলে। এখন কথা হচ্ছে যেহেতু চেহারা মিলে তাহলে আলাদা করব কিভাবে, কোনটা Present কোনটা ফিউচার চিনব কিভাবে? চেনার একটা ছোট্ট নমুনা হচ্ছে শ্যাল কিংবা will, shall কিংবা উইল, যেটা কিনা সাবজেক্টের ঠিক পরে বসে। অর্থাৎ আগে আমার সাবজেক্ট বসবে ফিউচার টেন্সে, তারপরে কি বসবে একটা শ্যাল কিংবা will, shall কিংবা উইল বসালাম, তারপরে বসবে হচ্ছে ভার্ব, তারপরে কি বসবে ভার্ব।
অর্থাৎ মেইন ভার্ব। শ্যাল বা উইলের পরে কি বসবে? মেইন ভার্ব। শ্যাল বা উইলের পরে মেইন ভার্ব, তারপরে বসবে হচ্ছে অবজেক্ট কিংবা এক্সটেনশন। অবজেক্ট থাকলে অবজেক্ট, না থাকলে এক্সটেনশন। এখন এই সেন্টেন্সটাকে যদি আমি ফিউচার সিম্পল ফিউচারে কনভার্ট করতে চাই, কি করতে হবে? আমার সাবজেক্টের সঙ্গে শুধু একটা শ্যাল বা will add করতে হবে, আর সেই সঙ্গে যা আছে সব সেম, অর্থাৎ এখান থেকে শুরু করে বাকিটুকু সব সেম থাকবে। যেমনটা আমি বলেছিলাম একটু আগে যে Present এবং ফিউচার যমজ ভাই, খালি চেহারা চেনার জন্য শ্যাল বা উইলটাকে ব্যবহার করা হয়। শ্যাল will দেখে বুঝতে হবে এটা ফিউচার, শ্যাল will না থাকলে বুঝতে হবে ওইটা Present. তার মানে এটা যদি আমি Present থেকে ফিউচার ফর্মে কনভার্ট করি, সেন্টেন্সটা এরকম এসে যাবে, I will go to school. I hope আপনারা বুঝতে পারছেন যে সাবজেক্টের পাশে জাস্ট শুধু শ্যাল বা will add করে যদি আমি মেন ভার্ব বসিয়ে দিই, তাহলে ওই সেন্টেন্সটা আমার ডাইরেক্ট Present ফর্ম থেকে ফিউচার ফর্মে চলে যাবে, অর্থাৎ সিম্পল Present থেকে সিম্পল ফিউচারে চলে যাবে। আমি আমার প্রিভিয়াস যে এক্সাম্পল দিয়েছিলাম ওই এক্সাম্পল এবার যাচ্ছি। এখানে দেখো লিখেছিলাম I eat rice, এটাকে Past করব কি হয়ে গেল I ate rice. আর এটাকে যখন আমি সিম্পল ফিউচার করব তখন কি করলাম, আই এর সঙ্গে will add করলাম, তারপরে দেখো বাদবাকি সবই কিন্তু সেম আছে, ইট রাইস, জাস্ট উইলটা নতুন করে এসে এটার সঙ্গে উইলটা নতুন করে এসে যুক্ত হয়েছে। এখানে যদি আমি উইল লিখে দিতাম I will eat rice, তখন কিন্তু এটা Present আর থাকতো না, এটা হয়ে যেত ফিউচার। আর যদি উইল নাই, যেহেতু উইল নাই তার মানে এটা Present, আর এখানে উইল আছে তার মানে এটা ফিউচার। আশা করি বন্ধুরা আজকের এই ক্লাসটা কিছুটা হলেও তোমাদের সেন্টেন্স মেকিংয়ে কাজে আসবে। এতক্ষণ তো কথা বললাম হচ্ছে আমি আমার অ্যাকশন নিয়ে, এখন কথা বলবো একটু স্টেটমেন্ট নিয়ে। কিন্তু স্টেটমেন্ট সম্বন্ধে জানতে হলে আমাদের অক্সিলারি ভার্বের একটু বিশেষ ব্যবহার জানতে হবে, সেটা হচ্ছে বি ভার্বের ব্যবহার। হ্যাঁ বন্ধুরা, অক্সিলারি বি ভার্বের ব্যবহারটা একটু ছোট্ট করে তোমাদের জানতে হবে। আমি আগামী ক্লাসে চেষ্টা করব অক্সিলারির একটা বিস্তারিত ক্লাস নিতে, যেন বি ভার্বের ব্যবহারটা তোমরা আর একটু স্পেসিফিকলি বুঝতে পারো এবং তোমাদের স্পোকেন ইংলিশে এই বি ভার্বের ব্যবহারটা খুব ইজিলি করতে পারো। এখন এই জিনিসটা দেখো, I am a student, অ্যামটা হচ্ছে Present ফর্ম, অ্যামটা হচ্ছে ভি ওয়ান, আমার অ্যামটা এখানে ভি ওয়ান। এখন এই সেন্টেন্সটাকে যদি আমি বলি Past ফর্ম করব, আমার কি করতে হবে, এম এর Past ফর্ম লিখতে হবে। ছোট্ট বন্ধুরা, এম এর পাসওয়ার্ড Past ফর্ম কি তোমরা জানো? এম এর Past ফর্ম হচ্ছে ওয়াজ। আর আপাতত তোমরা ভি ওয়ান এবং ভি টুই শিখো, আমরা ভি থ্রি সম্বন্ধে পর মানে পরবর্তীতে যখন আমরা ডিটেইলে ভার্বের ক্লাসটা নিব বা ডিটেইলে ভার্ব সম্বন্ধে জানবো, তখন আমরা ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রি অর্থাৎ Present ফর্ম, Past ফর্ম এবং Past পার্টিসিপল ফর্ম সম্বন্ধে জানবো। বাট আপাতত আমাদের এই যে সিম্পল Present, সিম্পল Past এবং সিম্পল ফিউচার এই বিষয়গুলো বোঝার জন্য আমার জাস্ট Present এবং Past ফর্মটা জানলেই মোটামুটি কাজ হয়ে গেছে। আচ্ছা, তো I am a student, এটাকে যদি আমি Past ফর্ম করি আমার কি করতে হবে? I was a student. আমার কি লিখতে হবে? I was a student, I was a student, I was a student. আচ্ছা, এখন যে বিষয়টা আমি বলেছিলাম প্রেজেন্টের সাথে ফিউচারের সব মিল, জাস্ট আসবে হচ্ছে উইল, আসবে কি উইল। তো ধরো আমি এখানে লিখলাম I will. এখন কথা হচ্ছে উইলের সঙ্গে ইউজুয়ালি বলেছিলাম উইল বসবে, বাদ বাকি সব যা আছে তা বসে যাবে। তার মানে এখানে ইউজুয়ালি বসার কথা am student, I will am student. ছোট্ট বন্ধুরা, উইল এবং অ্যাম পাশাপাশি বসে না। এটা কেন বসে না এটা ভার্বের ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করব। বাট এখন আপাতত স্টেটমেন্টের ফিউচার টেন্সের ক্ষেত্রে এতটুকু মনে রাখো যে উইলের সাথে অ্যাম, ইজ, আর এগুলো বসে না, এগুলো বসে না। এগুলোর পরিবর্তে কে বসবে? এগুলো যদি না বসে তাহলে চেহারা কিভাবে মিলবে? চেহারা মিলাতে হলে অ্যাম, ইজ, আর ওদের তরফ থেকে ওদের গার্ডিয়ান কাজ করবে, আর ওদের গার্ডিয়ান হচ্ছে বি, ওদের গার্ডিয়ান হচ্ছে বি। অর্থাৎ আমি এই কথাগুলো একটু সুন্দর করে এখানে লিখে দিই তোমাদের সুবিধার্থে। অ্যাম, ইজ, আর ওদের পরিবর্তে উইলের পাশে সবসময় বি বসবে। কে বসবে? বি। উইলের সাথে এই বি বসা মানে অ্যাম বসা, এই বি বসা মানে ইজ বসা, এই বি বসা মানে আর কে বসানো। অর্থাৎ তোমার দুইটা নাম, তোমার নিকনেমেও মাঝে মাঝে কেউ ডাকে বা ভালো নাম যেটা সে নামেও ডাকে। স্কুলে তোমাকে ধরো যে সারনেম দিয়েছে সে নামেও ডাকে, নিকনেমেও ডাকে। ঠিক সেম এখানে এই অ্যাম যে কথা বি একই কথা, ইজ যে কথা বি একই কথা, আর যে কথা বি একই কথা। সুতরাং এখানে অ্যাম, ইজ, আর সরাসরি না বসে ওদের মতনই ওদের প্রতিনিধিত্ব করছে এরকম একটা অক্সিলারি ভার্ব বসবে এবং তার নাম হচ্ছে বি, সে এখানে বসবে। I will be a student. আশা করি বন্ধুরা আমাদের এই অবধি ক্লাসটা তোমরা ঠিকভাবে বুঝতে পেরেছো। আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে ভার্বের একটা সবিস্তার ক্লাস নিব এবং ওইখানে মেইন ভার্ব এবং অক্সিলারি ভার্ব নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।